আপনি যদি যে কোনো গানের তাল খুঁজে পেতে চান, অবশ্যই আপনার তাল সম্পর্কে ধারণা থাকতে হবে বা জানতে হবে তালগুলা কিভাবে হচ্ছে, কিভাবে চলতেছে। আপনি যদি এখন আপনার এই জিনিসটা না থাকে বা তাল সম্পর্কে ধারণা না থাকে, আপনি হচ্ছে যে এখনই কি যে কোনো গানের তাল শুনলেই বা যে কোনো গানের তাল আপনি খুঁজে পাবেন না এখনই। সেজন্য আপনার আগে তালের ধারণা বা তালের সম্পর্কে বেসিক জ্ঞান এই জিনিসটাকে অর্জন করে তারপরে হচ্ছে দরকার এই বিষয়ে আসতে হবে। প্রথমে আপনার কি তাল তাল সম্পর্কে ধারণা থাকা দরকার। এরপরে আসে হচ্ছে তালের নিজস্বতা। প্রতিটা তালের আলাদা আলাদা নিজস্বতা আছে। ধরেন যে আমরা যদি দাদরা তালের কথা বলি, দাদরা তাল কীরকমভাবে চলে? দাদরা তাল চলে হচ্ছে এইভাবে, এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন। এটার সাথে যদি আমি আর একটা তাল কম্পেয়ার করি, সেটা হচ্ছে কি দ্রুত দাদরা। দ্রুত দাদরা তালটা যদি আমরা দাদরার সাথে কম্পেয়ার করি তাহলে কি হবে? দ্রুত দাদরা চলে হচ্ছে এইভাবে, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার। দাদরা চলতেছে এক দুই তিন, তিন থেকে আবার একে ব্যাক করতেছে। তারপরে এখানে এক, একের পর একটা গ্যাপ হচ্ছে বা একটু সময় বা এটা খালি যাচ্ছে, তারপরে দুই, তারপরে তিন, এইভাবে চলতেছে। আর আমরা যদি দাদরাতে যাই তাহলে কীরকম এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এভাবে চলতেছে। তাহলে কি দুইটা তালের মধ্যে পার্থক্য আছে। সেরকমভাবে সবগুলা তাল একটার সাথে আরেকটার কোনো মিল নেই, সবগুলা তালের আলাদা আলাদা নিজস্বতা আছে। এরপরে যেটা আসে সেটা হচ্ছে যে আমি যে গানটার তাল খুঁজতে চাবো বা আমি যে গানটার তাল বের করতে চাই, গানটাকে আমাকে কি সঠিকভাবে গাইতে জানতে হবে। আমি যদি গানটা সঠিকভাবে গাইতে না পারি, আমি গানটার তাল খুঁজে পাবো না। সেক্ষেত্রে হচ্ছে কি গানটা যেভাবে চলতেছে, আমাদের প্রথম কাজ থাকবে গানটা ভালোভাবে শোনা, গানটা কিভাবে চলতেছে বা গানটা আসলে কিভাবে গায়, গানটাকে সঠিকভাবে গাওয়া। এখন যদি আমি আপনাদেরকে সহজ একটা গান দিয়ে উদাহরণ দিই, যেমন এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। আমি এখন আমার প্রথমে যেটা কাজ থাকবে সেটা হচ্ছে গানটাকে সঠিকভাবে গাওয়া। হ্যাঁ, গানটা যদি আমি গাইতে চাই তাহলে এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ, এটা হচ্ছে গানটা কি আমি সঠিকভাবে গাইতেছি। এখন যদি আমি এটা তাল খুঁজতে চাই, এখন কি আমাদের যেটা করতে হবে, গানটা যেভাবে চলতেছে বা গান যে তালে চলতেছে বা গানটা যেভাবে হয় আসলে সেটা ঠিক রেখে এটার সাথে আমরা তালগুলা মেলানোর চেষ্টা করব। আমাদের এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, সবাই যেটা ভুল করে সেটা কি, আমি ধরেন যে বাজারে গিয়েছি, আলু নেওয়ার জন্য আমি বাজারে গিয়েছি। এখন আমি যদি বাজারে গিয়ে ভুলে যাই যে আসলে আমি কি নিতে এসেছি, তখন কি আমি কি নেব আমি কিছুই জানি না, তখন কি আমি যেটা নিতে এসেছি সেটা আমার নেওয়া হবে না। সেজন্য আমাদের এখন যদি তাল খুঁজতে চাই তাহলে কি আমাদেরকে তালটা ঠিক রেখে তাল খুঁজতে হবে। আমরা যে গানটার তাল খুঁজতে চাচ্ছি আমরা সেই গানটাকে ঠিক রাখবো। প্রথম অবস্থায় গানটা গাওয়ার সময় গানটা সঠিকভাবে গাইবো, ঠিক রেখে গানটা গেয়ে এখন আমরা তাল খুঁজবো। অর্থাৎ আমার গানের জায়গায় গান ঠিক থাকবে, তালের জায়গায় তাল ঠিক থাকবে। আমি শুধুমাত্র তালের ছন্দটাকে সুর দিয়ে গাইবো। দুইটা যদি আমি ঠিক রেখে গাইতে পারি যদি আমাদের এটার সাথে মিলে যায় তাহলে হয়ে যাবে। আমরা যদি দ্রুত দাদরা তালের সাথে মেলাতে চাই, দ্রুত দাদরা তালটা কীরকম? সা পা সা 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 পা সা সা, এক দুই তিন চার, এক দুই তিন চার, এক দুই তিন চার, এরকম। আমি যদি এটার সাথে মিলাই সা পা সা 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 পা সা সা, এমন যদি হতো আমি পাখির মতো, এক দুই তিন চার, এক দুই তিন চার, এমন যদি হতো আমি পাখির মতো, এটা দেখি সহজেই মিলে যাচ্ছে। অবশ্যই আপনার একটা জিনিস মাথায় রাখতে হবে, এইভাবে গানের তাল খুঁজে পেতে হলে অবশ্যই আপনাকে তাল সম্পর্কে ধারণা থাকতে হবে।